শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব বোর্ড বইয়ের পঁচিশ নম্বর অঙ্কটা, ত্রিকোণমিতির নয় দশমিক দুই এর বোর্ড বইয়ের পঁচিশ নম্বর অঙ্কটা। এখানে কি বলছে, two sine square plus three cos minus three equal zero. এটা মান বাড়বে কি থিটা সূক্ষ্মকোণ, মানে নব্বই ডিগ্রি চেয়ে ছোট মান বা গ্রহণযোগ্য হবে, বেশি গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা এখানে যদি এটাকে সমাধান করতে যাই, দেখেন আমরা এখানে পূর্বের অঙ্ক বলছিলাম যে এই ত্রিকোণমিতি অঙ্কগুলো সমাধান করতে গেলে প্রত্যেকটা সাইন কস একরকম হয়, সবগুলো কস দেবো না সবগুলো সাইন দেবো। দেখেন এখানে আছে সাইন, এখানে কি আছে কস। তাহলে আপনাকে কসকে সাইন করা সম্ভব না, কারণ কি কসকে সাইন করা সম্ভব না এই কারণে, কারণ কসের উপর স্কোয়ার নাই। যদি কসের উপর স্কোয়ার থাকতো কসকে সাইন করা সম্ভব হইতো, কিন্তু এখানে স্কোয়ার নাই বিধায় কসকে সাইন করা সম্ভব না। আমরা এখানে কি করতে পারবো, সাইনকে কস করতে পারবো। তাহলে সাইন অফ স্কোয়ার আছে, তাহলে আমরা কি করব, সম্পূর্ণ অঙ্কটাকে কস করব। এই জন্য সাইনটাকে কি করব, কস করব। তাহলে দেখেন মাঝখানে ইকুয়াল বাদে হবে, এই যে টু ব্র্যাকেট সাইন স্কোয়ার হবে ওয়ান মাইনাস কস স্কোয়ার। আপনারা একটু কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ বুঝতে সুবিধা হবে। সাইন স্কোয়ার হবে ওয়ান মাইনাস কি কস স্কোয়ার প্লাস হবে থ্রি কস থিটা মাইনাস হবে থ্রি ইকুয়াল হবে জিরো। এবার এই টুটা গুণ হবে দুটোর সাথে, তো টু গুণ হবে একের সাথে, দুই ওকে দুই মাইনাস, আবার টু গুণ হবে কস স্কোয়ার সাথে, তো two cos square two cos square plus হবে থ্রি কস থিটা মাইনাস হলো থ্রি ইকুয়াল হলো জিরো। তো আমরা এখন কি করলাম, এই যে টু গুণ হবে একের সাথে, দুই ওকে দুই মাইনাসের মাইনাস টু গুণ হবে কস স্কয়ার সাথে, তো two cos square theta plus হলো থ্রি কস মাইনাস হলো থ্রি ইকুয়াল হলো জিরো। এবার আমরা এই লাইনে কি করবো শিক্ষার্থী বন্ধুরা একটু দেখেন, আমরা এই লাইনে কাজ করবো স্কোয়ার গুলো আগে নেব স্কোয়ার। এখানে দেখেন স্কোয়ার কি আছে, টু কস স্কোয়ার, কিসের মাইনাসের, অবশ্য মাইনাস সহ চলে আসবে, two cos square theta minus সহ এখানে চলে আসবে। দেখেন যখন আমরা স্কোয়ারটা নিয়ে আসবো তখন আমি দেখবো স্কোয়ার ছাড়া আর কস কি আছে, এই স্কোয়ার ছাড়া আর কস কি আছে, প্লাসের থ্রি কস, আমি দেখবো প্লাসের থ্রি কস থিটা। তারপরে যখন স্কোয়ার এবং কস যুক্ত সংখ্যাটি লেখা শেষ হয়ে যাবে আমরা তখন কি করব, তখন দেখবো স্কোয়ার ছাড়া মানে কস ছাড়া আর কি কি আছে। দেখেন মাইনাসের থ্রি আর আছে প্লাসের টু, অবশ্য দুইটা দুই রকম চিহ্ন, এটা আছে প্লাস এটা কি মাইনাস, তার মানে দুইটা দুই রকম চিহ্ন হলে কি হয় বিয়োগ হয়। বিয়োগ হলে কে বড় দেখবো, কে বড়, বিয়োগ হলে দুই থেকে তিন বড়, তিন কিসের, যে সংখ্যাটা বড় ওই সংখ্যাটার সামনে যে চিহ্ন দেওয়া আছে ওই চিহ্নটা বলবে। তাহলে দুই থেকে তিন বড়, তিন হচ্ছে কিসের বিয়োগ, এই জন্য বিয়োগ দিলাম। এবার বিয়োগ করেন, তিনের থেকে দুই বিয়োগ করলে কত হবে এক। তার মানে যখন বিয়োগ করব তখন দুইটা চিহ্ন দুই রকম হলে বিয়োগ, বিয়োগ করলে প্রশ্ন করব কে বড়, যে বড় তার সামনে চিহ্নটা বলবো। তাহলে থ্রি বড়, থ্রি মাইনাস দিলাম। এবার বিয়োগ করবেন, তিনের থেকে দুই বিয়োগ করলে হয় এক, ইকুয়াল হলো জিরো। এবার আসেন, যদি এই অঙ্কগুলা করতে গেলে দেখবেন যদি কখনো সামনে মাইনাস দেখেন, অবশ্যই মাইনাস কমন নিতে হবে। তো আমি এখানে কি করলাম, এই মাইনাসটা এখানে কমন, কমনে ব্র্যাকেট, এখানে কোনো সংখ্যা নাই, তাহলে মনে মনে কি বোঝায় এক বোঝা, আমি এক লিখে দিলাম বোঝার সুবিধার্থে। এখানে মাইনাসটা কমন নিলাম, তাহলে মাইনাস কমন নিলে বাকি সব ঠিক থাকবো, শুধু এই মাইনাসটা সব চিহ্ন হলে গুণ হবে। তাহলে কি হবে আহ টু কস স্কয়ার, তারপরে plus a minus a minus three cos. আপনি যখন মাইনাস কমন নেবেন তখন সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে।
তাহলে এটা মাইনাস মাইনাসে দেখেন এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি কস, আবার মাইনাসে মাইনাসে প্লাসের হবে কি ওয়ান ইকুয়াল হবে জিরো। এবার আমরা এই মাইনাসটাকে ইকুয়ালের পরে পাঠাই দেবো, তাহলে মাইনাস মাইনাস আগে মনে মনে ওয়ান আছে, এখানে ওয়ান এবং ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, কি বোঝায়? গুণ বোঝায়। তাহলে মাইনাস ওয়ানটা ইকুয়াল আগে আছে গুণে, পরে গেলে কি হবে? ভাগে। তাহলে আমরা এটা থাকবে। এবার এটা এটা আমরা অবশ্য মিডল টার্ম পূর্বের অঙ্কগুলোতে শিখছি কিভাবে মিডল টার্ম করতে হয়। মিডল টার্ম করার নিয়ম হলো প্রথমে সংখ্যাটা এবং চিহ্নটা, লাস্টের সংখ্যাটা এবং চিহ্নটা ঠিকই থাকবে। তাহলে দেখেন এটাতে ইকুয়ালের পরে পাঠাই দেবো, আর কি রাখবো টু, আমরা লিখবো টু কস স্কয়ার মাইনাস ঠিক থাকবে, আর লাস্টে কি থাকবে প্লাস ওয়ান ঠিক থাকবে, ইকুয়াল পরে দেখেন ইকুয়াল লাগে ছিল মাইনাস ওয়ান গুণের পরে গেলে কি হবে ভাগের, আর জিরো উপরে থাকবে। আমরা এখানে এই মিডল টার্মটা কাজটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এবার এই মিডল টার্ম কাজটা কিভাবে করবেন দেখেন, যদি বলছিলাম সামনে কোনো সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটা মনে মনে লাস্ট সংখ্যা লগে গুণ হবে, তাহলে কত হবে দুই ওকে দুই, আমরা এখানে দুই পাইলাম। তাহলে দুই এর পাইলে দেখেন দুই দুই এর বাংলায় দুই ওকে দুই হয়, এবার যোগ বিয়োগ করে দেখেন কত হয় তিন হয়, দেখেন মাঝখানে এখানে তিন, তার মানে এই মিডল টার্মটা কি হয়েছে সঠিক হয়েছে। তাহলে আমরা গুণ করলে দুই দেবো এবং যোগ বিয়োগ করলে কত দেবো তিন হইতে দেবো। দেখেন দুই এর বাংলায় দুই ওকে দুই, গুণ করলে দুই ওকে দুই হয় এবং গুণ করলে দুই আর একে গুণ করলে কত হয় তিন হয়, তার মানে এটা দেখেন তিন। তাহলে বাংলা দুটো কি কি দুই এবং এক, তাহলে দুই এবং এক। এবার আমরা আসেন মাঝখানে অক্ষর কি আছে cos, তো আমরা এখানে লিখে দিবেন cos theta, এখানেও লিখে দিবেন cos theta. এবার আমরা এখানে একটু চিন্তা না করবেন, এনে ছিল cos theta বিয়োগের তিনটা দরকার, তারা প্রশ্ন করছে এদের এটাদের সম্পর্ক এদের সম্পর্ক, এবার এইটা হলো দূরের সম্পর্ক। তো এখানে বলছে cos theta বিয়োগের তিনটা লাগবে, বিয়োগের তিনটা cos theta লাগবে, কিন্তু এখানে বিয়োগ লিখছে কয়টা দুইটা লাগবে, বিয়োগের তিনটা লিখছি বিয়োগের দুইটা, তাহলে আরো বিয়োগ লাগবে কয়টা একটা, এই একটা এখানে বিয়োগ হবে, তাহলে আমি বিয়োগের লাগবে তিনটা, তাহলে বিয়োগের দুইটা বিয়োগের একটা, বিয়োগের হলো মোট তিনটা। এবার আপনি কি করবেন কমন নেবেন, এটা একটা এটা একটা, এই দুই জোড়া একটা কমন নেবেন, এই জোড়াতে একটা কমন নেবেন। এখানে কি কমন থাকে টু কমন থাকে, আর cos একটা এখানে cos দুইটা, একটা করে cos common যায়, তাহলে cos theta common যায়। আমি এটা মুছে নিই, আমি এই জোড়া থেকে কমন নেব, তাহলে টু কমন যায়, একটা করে cos common যায়। এবার দেখেন আর কি আছে, টু কমন নিয়ে আসলাম, cos ছিল দুইটা, আনছি কটা একটা, এখানে আরেকটা আনকমন হিসেবে আসবে, আর পাশে গেছে মাইনাস টু কমন নিয়ে গেছে, cos ও কমন নিয়ে গেছে, যেখানে কিছুই থাকে না সেখানে মনে মনে কি থাকে ওয়ান থাকে নাকি। এবার এই একটা জোড়াতে কমন নেওয়া শেষ, এবার এই জোড়াতে কমন নেব, কিভাবে কমন নেবেন তাও দেখেন এই মাইনাস ঠিকই থাকবে, মাইনাস আগে লিখবো, লেখার পরে একটু গ্যাপ দিব, একটু গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেটের ভিতরে যে আছে তাকে লিখবো, কি আছে এখানে cos theta minus one, এখানে আমরা লিখে নেব cos theta minus one, তারপর আমরা ইকুয়াল শূন্য দ্বারা দাঁড়াই গুণ বা করে কত দেবো শূন্য হবে। এবার আমরা এই গ্যাপটাতে কি বলবো একটু দেখেন, গ্যাপটাতে বলবে এই যে cos, এই cos মিলে গেছে, এখানে দেখেন বেশি কি আছে ওয়ান, এই ওয়ানটা এখানে বসে দেবো। দেখেন গুণ করেন cos একে cos এক মানে এক cos, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস এক ওকে এক।
তার মানে আমরা এখানে কি কমন দেখেন, এবার আমরা এই cos theta minus one cos theta minus one কয়টা দুইটা নিয়ে একটা কমন নিয়ে আসবেন, তার মানে cos theta minus one একটা কমন নিয়ে আসবেন, এই দুইটা বাদে আর বাইরে কি আছে two cos theta minus one, আবার লিখবেন two cos theta minus one equal আসবে কি জিরো। তো আমরা কি করলাম, এই দুইটা থেকে একটা কমন নিয়ে গেলাম, আবার two cos theta minus one কি করলাম আনকমন নিয়ে গেলাম। সেক্ষেত্রে বন্ধুরা আমরা এবার কি করলাম, এই দেখেন এই জিরোটা এই এটারে পায় জিরো এটারে পায়, তো এটা পাইলে সে হয় এবং এটা পাইলে কি হয় অথবা। তো আমরা হয় অথবা দুইটা পার্ট এখন সমাধান করব। দেখেন কিভাবে করতে হয়, মাঝখানে ইকুয়াল থাকলে প্রথমে কি হয় বা হয়, তাহলে আমরা লিখবো cos theta equal আগে আছে ওয়ান না মাইনাসের, পরে গেলে কি সেটা প্লাসের, সেম এটা একরকম করবেন, আগে টু cos ঠিকই থাকবে, ইকুয়াল ওয়ান না মাইনাসের, পরে গেলে কি সেটা হবে প্লাসের। এবার আমরা এই যে cos theta আবার এখানে কোনো সংখ্যা নাই, কারণ লাগে আবার এখানে cos লিখবেন, cos cos কত ডিগ্রি ওয়ান, sin হলো নব্বই ডিগ্রি মান ওয়ান আর cos হলো কত ডিগ্রি মান জিরো ডিগ্রি মান ওয়ান। হ্যাঁ, এবার আমরা এটা আসেন, এখানে টু আছে গুণে ফলাফল ভাগ হয়ে যাবো গা, তাহলে cos theta equal গুণে আছে ভাগে আর ওয়ান, তাহলে আমরা এখানে কি লিখবো cos theta, এখানে আবার cos লিখবো কাটা লাগে, তাহলে cos sin হলো তিরিশ ডিগ্রি মান হাফ, cos হলো কত ডিগ্রি হাফ ষাট ডিগ্রি মান হাফ, তাহলে এখানে এই cos cos কাটা থিটা ইকুয়াল হবে কত ডিগ্রি ষাট ডিগ্রি, cos cos কাটা থিটা ইকুয়াল হবে জিরো ডিগ্রি। তাহলে সুতরাং থিটা আমরা কি কি পাইলাম জিরো পাইলাম এবং আপনার কি পাইলাম ষাটও পাইলাম। তাহলে এই মানগুলো আশা করি আমরা বুঝতে পেরেছি।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ত্রিকোণমিতি নয় দশমিক দুই এর বোর্ড বইয়ের অঙ্ক ছাব্বিশ। আর এই ছাব্বিশ আপনার কিবা এই ছাব্বিশ অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের বিভিন্ন পরীক্ষার এমসিকিউর জন্য বা পরীক্ষার এমসিকিউ থেকে বেশি লিখিত মূল্যের জন্য ইম্পর্টেন্ট। এটা প্রত্যেকটা প্রায় পরীক্ষায় নাইন এবং টেন প্রায় পরীক্ষা এবং ssc পরীক্ষা প্রায় পরীক্ষা আসে, তো এটা বেশি ইম্পর্টেন্ট। আমরা দেখেন কিভাবে সমাধান করবেন। তো আমরা এখানে দেখেন সবগুলোই টেন টেন, আর কোনো টেন কোনো কট করতে হবে না, কিছু করতে হবে না। এখন আমরা কাজ হলো মাঝখানে ইকুয়াল দিয়ে প্রথমে বাদ দিবেন। তাহলে আমরা এখানে হবে টেন স্কোয়ার। দেখেন এখানে এই ব্র্যাকেটের আগে আছে কি মাইনাস, এই ব্র্যাকেটের পরে কি আছে টেন, এখানে কিন্তু গুণের সম্পর্ক। তাহলে এইটা দুদিক দিয়ে গুণ হবে, এখান থেকে গুণ হবে চিহ্ন, এখান থেকে গুণ হবে টেন। তাহলে প্রথমে মাইনাস ঠিকই থাকবে, এই টেন গুণ হবে কার সাথে আগে একের সাথে, তাহলে টেন ওকে টেন। তারপরে প্রথমবার গুণ হওয়ার পরে দ্বিতীয়বার যখন গুণ হবে তখন আগে শুরুতে গুণ হবে চিহ্ন, এই মাইনাসটা গুণ হবে আগে প্লাসের সাথে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর টেন গুণ হবে রুট থ্রির সাথে। তাহলে আমাদের কি হবে এখানে রুট থ্রি টেন থিটা বা টেন রুট থ্রি একই কথা। তাহলে আমরা কি করব, এটা দুই দিক থেকে গুণ হবে, আগে মাইনাস ঠিকই থাকবে, মাইনাস মাইনাস টেন ওকে টেন, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, আবার গুণ হবে কি টেন রুট থ্রি অথবা রুট থ্রি টেন একই কথা, প্লাসের প্লাস, তারপরে এই রুট থ্রি ইকুয়াল আসবে জিরো। এবার আপনারা কি করবেন, এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া কমন নেবেন। এখানে দেখেন কোনো সংখ্যা নাই, এখানে কোনো সংখ্যা নেই, এখানে টেন আছে কয়টা একটা, এখানে টেন আছে কয়টা এই দুইটা। তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা কমন, মানে কমন মানে একটা ব্র্যাকেটের বাইরে লিখবেন। আনকমন গুলো কি কি, এখানে টেন ছিল দুইটা, লিখছি কয়টা একটা, আর আছে কয়টা একটা। তার মানে এখানে লিখবেন টেন থিটা মাইনাসের এই মাইনাস টেন ছিল একটা, এই এখানে একটা কমন নিয়ে গেছি, এখানে আর কোনো সংখ্যা নাই, তাহলে মনে কি আছে ওয়ান, তারপরে চিহ্ন কি আছে মাইনাস। এবার প্রথম ব্র্যাকেটের লেখার পরে বিয়োগ চিহ্ন দেওয়া, এই চিহ্ন দেওয়ার পরে একটু গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেটে যা লিখছেন তাই লিখে দিবেন। তাহলে কি লিখবেন tan theta minus one equal zero. এবার দেখেন আপনি কি লিখবেন, এখানে কি লিখবেন, এবার এই যে টেনটা এটার সম্পর্ক, এইটা এর লগে সম্পর্ক, মানে এটা হচ্ছে ওয়ান। তাহলে এই টেন টেনে মিলে গেছে গা, তার আর না এক্সট্রা কি হলো রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রি আসবে। তাহলে দেখেন গুণ করেন টেন রুট থ্রি, তারপরে মাইনাসে মাইনাসে plus root three root three, তার মানে আপনি এই কৌশলটা অবলম্বন করতে পারেন, সহজে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে টেন। হ্যাঁ টেন। এবার আসেন কমন নেই, tan theta minus one, tan theta minus one দুটো একরকম, একটা কমন। তাহলে আমরা লিখবো টেন থিটা মাইনাস ওয়ান, আর বাইরে গেছে টেন থিটা আবার minus root three, tan theta minus হলো রুট থ্রি ইকুয়াল হবে কি জিরো। তাহলে আমরা কিভাবে করে নেবো, tan theta minus one, tan theta minus one একটা কমন, যখন কমন আসবে আর বাইরে কি আছে tan theta minus root three equal হলো জিরো। এবার আমরা বরাবরের মধ্যে কি করব, এই জিরোটা এটার পায় হয়, এই জিরোটা এটার পায় কি অথবা, তাহলে আমরা এখানে হয় অথবা করব।
তাহলে আমরা লিখবো হয় tan theta minus one equal zero অথবা tan theta minus root three equal to কি জিরো। এবার আমরা মাঝখানে ইকুয়াল দিতে বাদে শুরু হবে tan theta equal এটা মাইনাসের পরে এটা প্লাসের, আবার লিখবেন tan theta equal আগে আছে মাইনাসের পরে রুট থ্রিটা প্লাসের। তাহলে আমি এখন চেঞ্জ করব এই টেনটা আছে এখানে গুণে টেন, এখানে টেন ওটার জন্য আবার এখানে টেন লিখবো। টেন হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, আর তারপর আমরা এখানে দেখেন আবার টেন লিখবো কারণের জন্য টেন কত ডিগ্রি রুট থ্রি, টেন হলো আমাদের ষাট ডিগ্রি মান রুট থ্রি। হ্যাঁ, এবার টেন টেনে কাটা, তার আছে কি নাকি পঁয়তাল্লিশ, টেন টেনে কাটা, এটা গেলো আমাদের এখানে ষাট ডিগ্রি। সুতরাং আমরা থিটা মানটা কি পেলাম, পঁয়তাল্লিশ পেলাম এবং ষাট পেলাম। আশা করি এই ছাব্বিশ নম্বর অঙ্কটা আপনারা বুঝতে সুবিধা হয়েছে। যারা ভিডিওগুলো কন্টিনিউ করছেন আর আমাদের এই ভিডিওগুলো যখন প্রথম থেকে দেখবেন, বিশেষ করে এই tan theta বা sin theta cos theta মান কিভাবে বের করবেন বা বেসিক থেকে যখন শুরু করবেন তখন আপনার বুঝতে সুবিধা হবে। তো আমরা যারা ভিডিওগুলো কন্টিনিউ করতেছি তাদেরকে আপনি সাজেস্ট করব অবশ্যই আপনি ভিডিওর প্রথমগুলো থেকে দেখে আসবেন, মাঝখানে দেখলে আপনি কিছু বুঝবেন না, তাহলে আপনার দেখতে সমস্যা হতে পারে। এই জন্য আপনার ভিডিওগুলো প্লে লিস্ট থেকে একদম প্রথম থেকে দেখে আসবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।